আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। PM কিষাণ সম্মান নিধি, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় কৃষি ভাতা বলা হয়, সেই কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা আপনারা যারা এখন পর্যন্ত পাননি, আপনাদের জন্য আছে একটা বড় আপডেট। আর সেই বড় আপডেটটি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সম্মুখে তুলে ধরব। সব কিছু ঠিকঠাক থাকার পরও 2nd August lakh lakh কৃষকের অ্যাকাউন্টে 20 নম্বর কিস্তির টাকা ঢুকলো না। মানে যারা কৃষি ভাতার নিয়মিত কিস্তির টাকা পেয়ে আসছিলেন এবং কৃষি ভাতার স্ট্যাটাসে ওদের সব কিছু ঠিকঠাক ছিল, আর সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও 20 নম্বর কিস্তির টাকা লক্ষ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকলো না। আর এখন কৃষকেরা পেরেশান হয়ে আছেন যে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও 20 নম্বর কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে কেন ঢুকলো না। তো যাই হোক, সবশেষে আজকে একটা খবর পাওয়া গিয়েছে যে ডিস্ট্রিক্ট এগ্রিকালচার অফিসে একটা নোটিশ লাগানো হয়েছে, আর সেই নোটিশে মেনশন করা হয়েছে যে কৃষকেরা 20 নম্বর কিস্তির টাকা পাননি, আগামী 15 অগাস্টের ভিতরে সবাই 20 নম্বর কিস্তির টাকা পেয়ে যাবেন। ডিস্ট্রিক্ট এগ্রিকালচার অফিস থেকে এটাই একটা ভালো আপডেট পাওয়া গিয়েছে। কিন্তু চিন্তার কথা হলো, PM কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে একটা ইম্পর্ট্যান্ট আপডেট এসেছে। আর এই ইম্পর্ট্যান্ট আপডেটে কি বলা হয়েছে, আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। তো গুরুত্বপূর্ণ আপডেটটি দেখার জন্য এবং বোঝার জন্য আমাদেরকে PM কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো আপনারা যদি এই ইম্পর্ট্যান্ট আপডেটটি দেখতে চান, তাহলে আপনারা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন আর সার্চ বারে pmkisan.gov.in লিখে সার্চ করবেন। তারপরে PM কিষাণ সম্মান নিধি যোজনার হোম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে একটু নিচে আসবেন, এখানে দেখতে পাবেন, "The Honourable Prime Minister has released the 20th installment of PM Kisan on 2nd August 2025 from Varanasi." তো এখানে 2nd অগাস্টে 20 নম্বর কিস্তি যেটা দেওয়া হয়েছে, ওই কিস্তির কথা এখানে বলা হয়েছে। তারপর একটু নিচে এখানে আপনারা দেখতে পাবেন, "Important note, the department has identified certain suspected cases that may fall under the exclusion criteria outlined in the PM Kisan scheme guideline. This include, for example." তো এখানে বলা হচ্ছে PM কিষাণ সম্মান নিধির ডিপার্টমেন্ট কিছু সন্দেহজনক ঘটনা চিহ্নিত করেছে, যেগুলা PM কিষাণ সম্মান নিধি যোজনা স্কিমের গাইডলাইনের বাইরে পড়ে। তো কথাটি আমি আবার রিপিট করছি, PM কিষাণ সম্মান নিধি যোজনার ডিপার্টমেন্টের কাছে এরকম কিছু সন্দেহজনক কেস ধরা পড়েছে, PM কিষাণ সম্মান নিধি যোজনার গাইডলাইনের বাইরে পড়ে। This include, for example, তো এখানে যে বলা হয়েছে কৃষি ভাতার ডিপার্টমেন্ট কিছু কেস চিহ্নিত করেছে যেগুলা কৃষি ভাতার গাইডলাইনের মধ্যে পড়ে না, মানে কৃষি ভাতার গাইডলাইনের বাইরে পড়ে। তার মধ্যে উদাহরণ হিসাবে farmers who acquired land ownership after 01/02/2019, যে কৃষকেরা 1/2/2019 সালের পরে জমির মালিকানা যে কৃষকেরা অর্জন করেছেন, তার মানে হলো যারা আপনাদের কৃষি ভাতায় জমিনের কাগজ দিয়েছেন, যে কাগজগুলা হয়তো 1/2/2019-এর পরের। তো যদি আপনি কৃষি ভাতার কিস্তির টাকা পাওয়ার জন্য 1/2/2019-এর পরের জমিনের কাগজ দিয়ে থাকেন, তাহলে এক্ষেত্রে আপনি আর হয়তো কৃষি ভাতার কিস্তির টাকাও নাও পেতে পারেন। আশা করছি এই পয়েন্টটা আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তারপর 2 নম্বর, cases where more than one family member is receiving benefits. তো এখানে বলা হচ্ছে এইসব ক্ষেত্রে পরিবারের একাধিক সদস্য এই স্কিমের বেনিফিট নিচ্ছেন। উদাহরণ হিসাবে বোথ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, স্বামী এবং স্ত্রী, an adult member and minor etcetera. তো পরিবারের স্বামী এবং স্ত্রী যদি কৃষি ভাতার কিস্তির টাকা পেয়ে থাকেন, আরও অ্যাডাল্ট মেম্বার থাকেন এবং যদি সঙ্গে মাইনরও থাকেন, তাহলে এক্ষেত্রেও হয়তো আপনারা আর কৃষি ভাতার কিস্তির টাকা নাও পেতে পারেন। তারপর the benefits for such cases have been temporarily withheld till physical verification is completed. তো এখানে আপনাদেরকে বোঝানোর জন্য উদাহরণ দিয়ে বলা হয়েছে যে, যে কৃষকেরা জমিনের কাগজ 1/2/2019-এর পরের জমিনের কাগজ দিয়েছেন আর যাদের পরিবারে একজনের চেয়ে বেশি মেম্বার এই স্কিমের বেনিফিট নিচ্ছেন, স্বামী স্ত্রী, পরিবারে যদি আরও কেউ থাকেন এবং মাইনর যদি কেউ থাকেন, তো আপনারা যারা 20 নম্বর কিস্তির টাকা পান নাই, আপনাদের পরিবারে আমি এখানে যে পয়েন্টগুলো বলেছি, যদি আপনাদের পরিবারেও এই পয়েন্টগুলোর মধ্যে পড়ে, তাহলে এক্ষেত্রে আপনারা হয়তো আর কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা নাও পেতে পারেন। কিন্তু তার আগে ফিজিক্যাল ভেরিফিকেশন করা হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন করার আগ পর্যন্ত আর কেউই কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা পাবেন না। এখানে ফিজিক্যাল ভেরিফিকেশন করা হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন করার পরই যদি আপনারা এই দুইটা ক্রাইটেরিয়ার মধ্যে না পড়েন, তখনই আপনারা 20 নম্বর কিস্তির টাকা পাবেন। আর আপনাদের 20 নম্বর কিস্তির টাকা বর্তমানে উইথহেল্ড আছে।
তারপর কৃষকদেরকে বলা হচ্ছে, আপনারা আপনাদের এলিজিবিলিটি স্ট্যাটাস PM কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করার জন্য। তো এটাই ছিল ইম্পর্ট্যান্ট আপডেট। আশা করব আপনারা বুঝতে পেরেছেন ইম্পর্ট্যান্ট আপডেটে কী বলা হয়েছে। তো শেষের দিকে আপনাদের ভালো করে বোঝার জন্য আমি আরও একবার সংক্ষেপে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি বলে দিচ্ছি। তো আপনারা যারা কৃষি ভাতার কিস্তির টাকা পাওয়ার জন্য আবেদন করেছিলেন, ওই সময় যদি আপনারা আপনাদের জমিনের ডকুমেন্ট 1/2/2019-এর পরের জমিনের ডকুমেন্ট দিয়েছিলেন, তারপর যদি আপনাদের ফ্যামিলিতে একজনের বেশি মেম্বার এই বেনিফিট পেয়ে থাকেন, তাহলে এক্ষেত্রে আপনাদের কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা ততক্ষণ পর্যন্ত উইথহেল্ড থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনাদের ফিজিক্যাল ভেরিফিকেশন কমপ্লিট হবে। আর ফিজিক্যাল ভেরিফিকেশন করার সময় যদি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে তখনই আপনারা কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা পেয়ে যাবেন। কথাগুলি আমি বারবার রিপিট করেছি, আশা করছি আপনাদেরকে বোঝাতেও পেরেছি। তারপরে যদি আপনাদের কোনো ধরনের ডাউট বা কনফিউশন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার আমরা মিলব নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।